হ্যাঁ আচ্ছা আপনি কি কথায় কথায় ইংরেজি বলতো আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি আরকি ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি এভ্রিথিং ল্যাঙ্গুয়ে ইংলিশ বলি আচ্ছা আপনার বাসায় কে কে আছে আমার বাসায় আছে মা বাবা ভাই বোন এটাই এভরিথিং ফ্যামিলি আপনি কি ম্যারিড নাকি আনম্যারিড না আমি হচ্ছে ব্যাচেলার ব্যাচেলার জি এখনো বিয়ে করেন নি খারাপ লাগে না নট এনগেজমেন্ট না খারাপ লাগবে কেন এটা পোষায় নিছি আর কি পোষায় অভিজ্ঞতা হয়ে গেছে একা থাকার জীবনে প্রেম কয়টা করছেন আপনি প্রেম আমি একটাও করি নাই একটাও করি কোনো মাই আমারে চয়েস করেন না আই কিউ চয়েস করে তখন কি করবে তখন বিזהটা ভাববো আমি আচ্ছা যদি আপনাকে ক্যাট্রিনা কাপুর এসে প্রেমের প্রস্তাব দেয় না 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 এটা তো হবে না ভাই এটা তো জীবনে জিপি দিবে উল্টে গেল হবে না যদি না যুধির হিসাবটা অনেক দূর এটা হবে না কেন হবে না আপনাকে না না জন্য কিছুক্ষণের জন্য করো 1 সেকেন্ডের জন্য হবে না কিছুক্ষণের জন্য মেনে নিতে না ভাই না কেরি কাপুর কেন আপনাকে বলছি আপনি যদি মনে করেন শাবনুরয়ের কথা কথা মানানো সম্ভব না আই নো ডন্ট লাইক এটা লাভ স্টোরি আমাদের জন্য না আমাদের জীবনটা আসলে ভাই খুব ব্যস্ত তো সময় তো মতন সময় আমার বর্তমান নাই খুবই ব্যস্ত আপনি কখনো বিয়ে করবেন না বিয়ে করবো বিয়ে করবো হচ্ছে মনে করেন একটা মাধ্যমে মানে আপনার আমার সাথে চয়েস হচ্ছে আমি বাসায় থেকে না আপনার মনে যে কোথাও একটা মেয়ের সাথে চয়েস হচ্ছে ভালো লাগছে বা প্রস্তাব হয়েছে হিন্দু মানুষ তো তো বুঝতে পারছেন কোনো লাভ স্টোরির সাথে এনগেজমেন্ট হবে না আচ্ছা আচ্ছা তার মানে আপনি কোনো লাভ স্টোরি না যাবেন জড়িত না আর কি জড়িত না তাহলে আমাদের জন্য অসম্ভব কখনো জীবনে জড়িত হন হবেন হব না বেকার সময় থাকে বাবা মাটা আমি ছিলাম ওই সময় প্রেম ভালোবাসা খুব কম ছিল এখন মনে করেন কোথায় যাবেন আপনি যদি বলেন যে কাঠ করে প্রেম বিক্রি হয়তো পাবেন

না গান বলতে পারি না মাঝে মাঝে কখনো বলি আর কি যখন দেখলাম যে মনে আসলে একটু ইয়া টিয়া লাগছে একটু গান বলবেন যতটুকু পারেন আসলে গান তো লাইক বিয়ে করেন না গান শুনেই যেন আপনার কাছে না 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 আট দশটা কেন আমি একটাও চাই না আমাকে এই প্রশ্ন না করলে আমি সবথেকে বেশি খুশি হবো লাইক ইট নট সং এটা আমার পক্ষে অসম্ভব আপনি একটু গান শুনিয়ে খুশি করবে আমি তো ভাই এটা পারবো না আই অ্যাম সরি ভাই रियली সরি আপনি সোনার বাংলা গাবেন সোনার বাংলা কেন আপনি যদি বলেন যে আপনার সোনার মদিনা গো আমি পারবো না আই ডোন্ট অন মাই গান গান পারবো না পান খাওয়া হয় কতদিন খাই হচ্ছে আপনার যত আমি এখানে স্টেশনে জব টপ করি মনে করেন যে আপনাদের মতন ভাইয়েরা আছে ভাই চা টা খান পান টান খান আই বলছে হ্যাঁ না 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 এমনিতে ভালোবাসা মানে কি কি আগে জন্য ঘুষ না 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 এটা ভালোবাসা ভালোবাসা আপনিও অনেক বল মানে আপনার লাইফে ভালোবাসা অনেক পেয়েছেন এই যে আপনাদের মতন ভাইয়েরাদের জন্য ভালোবাসা মেয়েদের কাছ থেকে কোনো কখনো না মেয়েদের কাছে ভালোবাসাಂತ কখনো চাই না মেয়েরা হচ্ছে ছলনাময় এটা শুধু আপনাকে টাকা খালি চোট দিবে কখনো কাছে আসবেন না ইংলিশটা আসলে বলতে চাচ্ছি কিন্তু সবাই কি মনে করবে এটা আমি আসলে বলতে না না বলতে চাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে বলে দাও আচ্ছা ঠিক আছে ওকে ভালো লাগতো আরো যদি আপনি আমাদেরকে এক লাইন গান গেয়ে আসলে ভাই আমাকে এগুলো বলেন না গান আমি বলতে পারবো বা ইংরেজি কোনো গান আসলে আমার লাইফে নাই আপনি কথায় কথায় ইংরেজি বলেন যদি এনি এনি যে কোনো সময় আমি ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি এটা এটা মানে এটা এমন হয়ে গেছে যে অভিজ্ঞতা হয়ে গেছে আচ্ছা যদিও বলাটা ঠিক না আমি তারপরে বলতে চাই আপনি এটাকে অন্যভাবে নেবেন না না ডন মাইন আমি তো আগে বলছি আপনাকে ডন মাইন এটা হচ্ছে একটা ফান্ডের মতন বা টিকটক চর্চা থাকা লাগবে কিভাবে এটাই সম্ভব হ্যাঁ মোদি সরকার সরকার যদি হোটেল দিয়ে যদি প্রাইম মিনিস্টার হতে পারে আর আমি অশিক্ষক ছেলে কেন একটা ইংলিশ বলতে পারবো না আচ্ছা ঠিক আছে লাইক ইট সঙ্গ আসলে হাসি তো সবসময় বাড়ায় না ফান করলে হাসি বাড়ায় ঠিক আছে আমাদের আপনারা ভাই যারা এই চ্যানেলটা দেখবেন আসলে যদি আপনাদেরকে ভালো আপনাদের যদি চ্যানেলটা ভালো লাগে আপনারা সবাই সাজ দিবেন বা দেখবেন খুব সাবস্ক্রাইব করবেন আপনারা সাবস্ক্রাইব লাইক দিবেন যদি ভালো লাগে শেয়ার করবেন